আমরা আমাদের পদ্মা সেতুর মধ্য দিয়ে গোটা বাংলাদেশের সাথে এটার একটা হৃদ্যতা, একটা সম্পৃক্ততা করা হয়েছে। কিন্তু এটা তো সত্য, এই পদ্মা সেতু দিয়ে গোটা পৃথিবীতে বরিশালকে যতটা পরিচিত করা হয়েছে, তার চেয়ে বেশি পরিচিত করা হয়েছে এটার মাধ্যমে দুর্নীতির উদ্বোধন করা হয়েছে। যত আগে পদ্মা সেতু উদ্বোধন না করা হয়েছে, তার আগে দুর্নীতির উদ্বোধন করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে বিশ্বব্যাপী দুর্নীতির খ্যাতি অর্জন করেছে পদ্মা সেতুর মাধ্যমে। বাংলাদেশ, যে বাংলাদেশকে ইতিমধ্যে দুর্নীতিতে মডেল করে পৃথিবীতে পরিচিত করা হয়েছে, তারা দুর্নীতিতে মডেল করেছে। আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নত এবং মর্যাদাপূর্ণ মডেল একটা বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আমাদের পদ্মা সেতুর মধ্য দিয়ে গোটা বাংলাদেশের সাথে এটার একটা হৃদ্যতা, একটা সম্পৃক্ততা করা হয়েছে। কিন্তু এটা তো সত্য, এই পদ্মা সেতু দিয়ে গোটা পৃথিবীতে বরিশালকে যতটা পরিচিত করা হয়েছে, তার চেয়ে বেশি পরিচিত করা হয়েছে এটার মাধ্যমে দুর্নীতির উদ্বোধন করা হয়েছে। যত আগে পদ্মা সেতু উদ্বোধন না করা হয়েছে, তার আগে দুর্নীতির উদ্বোধন করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে বিশ্বব্যাপী দুর্নীতির খ্যাতি অর্জন করেছে পদ্মা সেতুর মাধ্যমে। যে পদ্মা সেতুর মাধ্যমে তারা দুর্নীতির মডেল করেছে, আমরা এই পদ্মা সেতুকে দক্ষিণ অঞ্চলে কাজে লাগিয়ে গোটা বরিশাল অঞ্চলকে শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে এটাকে মডেল অঞ্চল হিসেবে আবার পরিণত করবে ইনশাআল্লাহ। আজকে দেখেন যে বাংলাদেশে আমরা বসবাস করি, সেই বাংলাদেশকে অন্ধকারে নিমজ্জিত করা হয়েছে, সেই বাংলাদেশকে আলোর দিক থেকে ফিরিয়ে এটাকে অন্ধকারের দিকে ধাবিত করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে বাংলাদেশকে একটা নতুনভাবে স্বাধীন করা বাংলাদেশে আজকে নাম দিতে হয়েছে, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এই নতুন স্বাধীন বাংলাদেশকে নিয়ে আবার কেউ কেউ চক্রান্ত করে নতুন করে চাঁদাবাজির দিকে এটাকে ফেরাতে চাইছে। সেজন্য এখনকার ছেলেরা আবার স্লোগান দিচ্ছে, আমাদের আবু সাঈদ মীর মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যুদ্ধ শেষ হলো না কেন? আমাদের আর কত বছর যুদ্ধ করতে হবে? ততক্ষণ যুদ্ধ করতে হবে যতক্ষণ পর্যন্ত ইসলামের সুনাম এবং সুখ্যাতির আলোকে, ইসলামের মর্যাদার আলোকে একটি সুন্দর বাংলাদেশ আপনি বিনির্মাণ করতে না পারবেন। আজকের আলোকে আমরা আমাদের সমাজ রাষ্ট্র পরিবর্তন করতে চাই, তার আলোকে আমাদের ব্যক্তিরও আমরা পরিবর্তন সাধন করতে চাই। সে ব্যক্তি পরিবর্তনের মধ্যেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সোনার মানুষ তৈরি করেছেন, তার মধ্যে দিয়ে সোনার মদিনা গঠন করেছেন। কিন্তু আমাদের দেশে মানুষের লক্ষ্য, কারো কারো চিন্তা দৃষ্টিভঙ্গিটা হচ্ছে ইসলাম চাই না কিন্তু শান্তি চাই। আপনি খুব অবাক হয়ে লক্ষ্য করবেন, আপনি জিজ্ঞেস করেন চাঁদাবাজ মুক্ত দেশ চান? হ্যাঁ চাই। শান্তি চান? চাই। ইসলাম চান? না ভাই, এটা এখন দরকার নেই, এটা পারবেন না, এটা ঝামেলা আছে। আরে ভাই, এই কথাটা কেন বুঝেন না? যদি শান্তি চান তাহলে ইসলাম ছাড়া শান্তি শয়ের কাছেও পৌঁছতে পারবেন না। যদি আপনি চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান তাহলে ওমরের মতো শাসককে আপনার মেনে নিতে হবে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা চাঁদাবাজ মুক্ত, আমরা ধর্ষণ মুক্ত একটা সমাজ চাই, কিন্তু ওমরের মতো শাসক আমরা পছন্দ করি না। আমরা তাকে বলি যে ওনাকে নিয়ে মসজিদ চলবে, ওনাকে দিয়ে রাষ্ট্র চলবে না। আর আমরা বলছি মেহেন্দিগঞ্জ ফোরাম আগামীতে এমন নেতৃত্ব উপহার দেবে যারা মসজিদ চালাবে, যারা মেহেন্দিগঞ্জ চালাবে, রাষ্ট্র পরিচালনায় তারা দায়িত্ব পালন করবে।
ওই দিনের কথা বাদ দিন, আমাদের মাথায় টুপি দেখে আপনারা ভাববেন না শুধু মসজিদের ইমামতি করেন হুজুর যান। এই হুজুর জানের দেশ এই দেশের স্বাধীনতা যোদ্ধা নতুন তারা শেষ করে দিয়ে বলেছে, এই হুজুর দাড়ি টুপিওয়ালারাই বাংলাদেশের আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রকে সুন্দর এবং সোনার মানুষ উপহার দিয়ে তারা এই প্রেস ক্লাবে এই জায়গায় ঘোষণা করেছিল, এই ইসলামপন্থী এলাকায় দুই টাকার দুর্নীতি না করে মন্ত্রণালয় পরিচালনা করার যে ইতিহাস রচনা করেছে, সেই ইতিহাসে রাস্তাতে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। সেই ফোরামের দায়িত্ব পালনই করবে আগামী দিনে মেহেন্দিগঞ্জ, এবং সেই লক্ষ্যকেই বরিশালকে আমরা সমন্বিত করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।